তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি।
আরে চকরা চকরি সাপ।
হ্যাঁ, আরে বান্দান,
এই উপরে বাঁধেন, উপরে বাঁধেন।
ওমা! ইস, আমার বাঁচা রে!
তাড়াতাড়ি। আরে ভাই, এই ভিডিও হয়ে যাবে। আরে ভাই, সাপে কামড় দিচ্ছে, সাপে কামড় দিচ্ছে।
সামান্য কিছু ঘটে অথচ দুনিয়াদারি রটে। সম্প্রতি সোশ্যাল মিডিয়া পাড়ায় ভাইরাল নয় আতঙ্ক রাসেল ভাইপার, যা কিনা নামে বেনামে ঘটনা ঘটাচ্ছে, রটানোর মতো এক ধরনের সোয়াসের আকার ধারণ করেছে।
আরো উপরে, আরো উপরে বাঁধো, আরো উপরে। কেমনে কামড় দিল বুঝলাম না।
আরে ভাই, এত কথা তো আমরা জানি না ভাই, সাপ
আরে ভাই,
আচ্ছা আচ্ছা
খেতে
মানে ওই আমার খেতে বাগুন তোলা নিছি, আসতে হলে সাপে কামড় দিছে। ফেসবুকে দেওয়া যায় যে লাল রাসেল ভাই না কি সাপ,
চকরা চকরি।
আরে ভাই, দেরি করে তো ভাই, ইমিডিয়েটলি এক ভ্যাকসিন দেওয়া লাগবে, নিয়ে যাওয়া লাগবে।
সেই সাপ কামড় দিছে।
আল্লাহ আল্লাহ,
তোলেন তোলেন তোলেন, নিয়ে ধরেন ধরেন।
চলো, ধরো, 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 ধরো।
ভাই
ধরো, হ্যাঁ, পানি মেরে নিয়ে, পানি মেরে নিয়ে, ধরো। আরে তাড়াতাড়ি ইমিডিয়েটলি ভ্যাকসিন লাগবো, ভ্যাকসিন, ভ্যাকসিন। ভাই আসলে কি রাসেল স্যার কামড় দিছে?
হ্যাঁ, রাসেল ভাই বলে কামড়াইতেছে, হেইটাই কইতেছে।
ভাই তাড়াতাড়ি নিয়ে তাড়াতাড়ি।
আরে এই যে কালো চকরা চকরি সাপ।
হ্যাঁ।
নামে বেনামে ইত্যাদি রাসেল ভাইপার এটা নতুন কিছু নয়, এটা আগেও যেমন ছিল এখনো সেরকমই আছে। আমি মনে করি এটা পূর্ব পরিকল্পিতভাবে এক ধরনের থার্ড পার্টি কৃষকদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করছে, যেন কৃষক ভয় করে তার মাঠে ফসল না ফলায়, যার প্রভাবে কৃষক ক্ষতিগ্রস্ত হবে। এতে করে খাদ্যশস্যের জন্য আমাদের অন্যের উপর ভরসা করতে হবে। আপনি এটা জানেন কি, একটা দেশ স্বয়ংসম্পূর্ণ হয় তখনই যখন শিক্ষা, অন্ন, বস্ত্রের দিক থেকে স্বয়ংসম্পূর্ণ হয়। আমরা সেদিক থেকে স্বয়ংসম্পূর্ণ হওয়ার কারণে এক শ্রেণী থার্ড পার্টির কাছে বন্ধু নয়, শত্রু বনে গেছি। কিভাবে আমাদেরকে ক্ষতির সম্মুখীন করা যায়। তাই কিছু শ্রেণী থার্ড পার্টি আছে যারা রাসেল ভাইপার ধরে এধার কামাল ওধার কা ছেড়ে দিচ্ছে, আর কিছু আছে ফলস ভাইপার ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে কৃষকের মধ্যে আতঙ্ক সৃষ্টি করছে। তার কারণ ওই যে বললাম, ভয়ের কারণে কৃষক যেন মাঠে না নামে।
কি করবেন আর কি কি করতে চাইতেছেন আপনি?
এখন তো ধানের বিষ টিস নামান লাগবো, এখন রোজার কাছে নেবো না রে,
বিষ্ণু হবেন কার কাছে? ওজা ওজার কাছে নিয়ে আপনি কি করবেন?
আমারে ওমা ওমা,
এখন বিষ তো নামান লাগবো।
আপনি বললেন যে রাসেল ভাইপার নাকি?
হুম, ফেসবুকে দেখছি।
রাসেল ভাইপার দেখছেন? যদিও বা আমাদের কিন্তু সময় সংক্ষিপ্ত, মানে সংকীর্ণ অবস্থা। উনি বলতেছে রাসেল ভাইপার কামড় দিয়েছে আর কি। তো এমন একটা পজিশন বাংলাদেশের সাপ কিন্তু, এটা দাঁড়া দাঁড়া,
ইলা ইলা ইস,
এই রাখ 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 রাখ।
বাংলাদেশে সাপ অ্যাভেলেবল আছে, কিন্তু এমন একটা পর্যায়ে আসছে যে সোশ্যাল মিডিয়ার কারণে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার হোক এবং জাত সাপ হোক কিংবা দোরা সাপ হোক, এইগুলোর কারণে এরা কি করতেছে যে এটা রাসেল ভাইপার, ওইটা রাসেল ভাইপার, যেটাই কামড়তেছে রাসেল ভাইপার।
ইলা ইলা ওমা।
আসলে রাসেল ভাইপার যেটাই ধরা পড়ুক সেটাই বলতেছে রাসেল ভাইপার, যেটাই ছুটে যাক কামড় দেখ সেটাই বলে রাসেল ভাইপার। মূলত রাসেল ভাইপার সোশ্যাল সোশ্যাল মিডিয়ার কারণে মানুষ ভাইরাল করছে।
হচ্ছে এতটুক, বানাচ্ছে এতটুক, এটা কিসের জন্য হচ্ছে? এই দেশে যেন কৃষক তার খেতে কাজ না করে, এই দেশে মানুষ যেন সে নিজে স্বয়ংসম্পূর্ণ কৃষির উপর নিজে স্বয়ংসম্পূর্ণ না হয়ে অন্যের উপর ধর্ণা দেয়, অর্থাৎ বাইরে থেকে যেন খাদ্যশস্য আমদানি করা হয়।
আরে ভাই থামেন তো, আগে হাসপাতালে নিয়ে যাই।
আমি মনে করি এটা এক ধরনের চক্রান্ত।
আপনি কি ভাবছেন ছেলেটা মারা মারা যাবে না, ছেলেটা মারা যাবে না।
না ভাই, আরে ভাই দাঁড়ান, আগে তার কাছে নিয়ে যেতে লাভ নাই,
হ্যাঁ লাভ আছে ভাই,
যেখানে
আপনি হসপিটালে নেন,
না না না।
এটা আপনার নেওয়া লাগবে।
হসপিটাল ঘুরান ঘুরান।
বিশেষজ্ঞের মতে রাসেল ভাইপার কোনো সাপের নাম নয়, এটা একটি গুজবের নাম। রাসেল ভাইপার নামে যে সাপ দেখে পরিচিত সেটার নাম চন্দ্রবোরা সাপ। সত্য কথা বলতে এই সাপটি তেমন বিষধর নয়। যদি কাউকে কামড় দেয় তবে সেই রোগী পনেরো দিন পর্যন্ত বেঁচে থাকার রেকর্ড রয়েছে। তাই কৃষক ভাইদেরকে বিশেষভাবে অনুরোধ রইল, গুজবে কান দেবেন না।